আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। সকাল বা বিকেলে নাস্তা করার জন্য আমাদের প্রায় সবার বাসায় কিন্তু দোকান থেকে পাউরুটি কিনে আনা হয়। বিশেষ করে আমার বাসায় তো আমার ছোট মেয়ের সকালে নাস্তার জন্য প্রায়ই পাউরুটি কিনে আনা হয়। তবে প্রতিবারই নাস্তা খাওয়ার পর দেখা যায় কয়েকটা পাউরুটির পিস থেকে যায়, তারপর সেগুলোকে আর খাওয়াও হয় না। আর দুই তিন দিনের মধ্যে হয় এগুলো শক্ত হয়ে যায় অথবা এগুলোর উপর ফাঙ্গাস পড়ে যায়। তখন পাউরুটির পিসগুলোকে ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকে না। তবে সকালে নাস্তা খাওয়ার পর বেঁচে যাওয়া পাউরুটির পিসগুলোকে দিয়ে যদি আমরা বিকেলে খুব মজাদার কোনো নাস্তা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু পাউরুটির টুকরোগুলোকে আর ফেলেও দিতে হয় না আর নষ্টও হয় না। সেরকমই একটা মজাদার নাস্তা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর সেটা তৈরি করার জন্য এই তো সকালবেলা নাস্তা খাওয়ার পর কিছু পাউরুটির পিস বেঁচে ছিল সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে চার পিস পাউরুটি আর সেই সাথে নিয়েছি একটা নর্মাল টেম্পারেচারে থাকা মুরগির ডিম। আর মজার ব্যাপার হচ্ছে আমার তৈরি এই নাস্তাটাই কিন্তু আমি পাউরুটি সব ধরনের টুকরোই ব্যবহার করতে পারবো। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাউরুটির প্যাকেটে দুপাশে যে পোড়া পাউরুটি পিসগুলো থাকে সেগুলো যেমন নিয়ে নিয়েছি, তেমনি পাউরুটির চারপাশে যে পোড়া অংশগুলো থাকে সেগুলোও নেওয়া যাবে। আমি প্রথমেই একটা কিচেন সিজারের সাহায্যে পাউরুটির টুকরোগুলোকে ছোট ছোট করে নিচ্ছি। অবশ্য চাইলে পাউরুটির টুকরোগুলোকে আস্তেও রাখা যায়, তবে এভাবে ছোট কিউব আকারে কেটে নিলে নাস্তা তৈরি করাটা যেমন সহজ হয়, খেতেও খুব ভালো লাগে। তো আমি সবগুলো পাউরুটির পিসকেই ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। এই তো সবগুলো পাউরুটির পিস ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন টুকরো করার পর মনে হচ্ছে পরিমাণে আরও অনেক বেড়ে গেছে। তো কাটা পাউরুটির টুকরোগুলোকে এক সাইডে রেখে দিলাম। আর আমি আলাদা একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, ঝাল টেস্টের জন্য তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। যারা বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে আরও বেশি পরিমাণে দিতে পারেন। সাথে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে বেসন। বেসনটাও এখানে খুব বেশি পরিমাণে প্রয়োজন নেই, অল্প দিলেই হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে জিরা গুঁড়ো। তারপর শুকনো উপকরণগুলোর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে মিশানো হয়ে গেলে এর মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা মুরগির ডিমটা ভেঙে দিয়ে দেব। তারপর শুকনো উপকরণগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
নিশ্চয়ই লক্ষ্য করেছেন এখানে কিন্তু আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি, ডিম দিয়েই সব শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিক্স করার পর এর মধ্যে আগে থেকে কেটে রাখা পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটির টুকরোগুলো দিয়ে ডিমের মিশ্রণটার সঙ্গে আলতো হাতে মিশিয়ে নেব। খুব বেশি চাপাচাপি করব না, যাতে পাউরুটির টুকরোগুলো একদম গলে যায়। খেয়াল রাখতে হবে যাতে পাউরুটির টুকরোগুলো এরকম ছোট কিউব আকারেই আস্তে আস্তে থাকে আর প্রত্যেকটা পাউরুটির গায়েই ডিমের মিশ্রণটা লাগে আর মিশ্রণটা বেশ আঠালো হয়। তো আমার মিশ্রণটা বেশ শুকনো শুকনো মনে হচ্ছিল। এখন এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যদি মিশ্রণটা খুব বেশি শুকনো মনে হয় সেক্ষেত্রেই কিন্তু পানি দেওয়ার প্রয়োজন আছে, তা নয়তো দেওয়ার প্রয়োজন নাই। যেহেতু এখানে ডিম এবং বেসন ব্যবহার করেছি, দুটোই কিন্তু বাইন্ডারের মতো কাজ করবে। আর একটু পানি দেওয়ার প্রয়োজন মনে হয়েছিল, তাই আরও এক চা চামচ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এই তো পাউরুটি ডিমের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন পাউরুটি টুকরোগুলোকে যেরকম ছোট কিউব আকারে কেটেছিলাম ঠিক সেরকমই আছে, শুধুমাত্র মিশ্রণটা একটু আঠালো আঠালো হয়েছে। আর এটা দিয়ে এখন আমি পাউরুটির পাকোড়া তৈরি করে নেব। আর আমি পাউরুটি ডিমের মিশ্রণটা হাতে নিয়ে দেখছিলাম যে পাকোড়ার শেপ দেওয়া যাবে কি না, তো দেখলাম যে চাইলে যে কোনো আকৃতির পাকোড়াই তৈরি করে নেওয়া যাবে, পেঁয়াজের মতো গোলাকারও তৈরি করা যাবে বা চাইলে লম্বাটে শেপেরও তৈরি করে নেওয়া যাবে। আর এই যে চুলায় একটা ফ্রাই প্যানে একটু বেশি করেই তেল বসিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। আর দেখুন পাশের চুলায় কিন্তু চা তৈরি করার জন্য দুধও জাল দিয়ে নিচ্ছি। চাটা তৈরি হতে হতেই কিন্তু পাকোড়াটাও রেডি হয়ে যাবে, অর্থাৎ গরম গরম চা আর তার সঙ্গে থাকবে গরম গরম পাউরুটির পাকোড়া। পাকোড়া ভাজার জন্য তেলটা যথেষ্ট গরম হয়ে গেছে। এখন আমি পাউরুটি ডিমের মিশ্রণটাকে গোল শেপ করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর মিশ্রণটার মধ্যে যেহেতু বেসন এবং ডিম দুটোই ব্যবহার করা হয়েছে, তাই পাকোড়ার শেপটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে, একদম খুলে যাচ্ছে না। আর ডিম ব্যবহারের কারণে পাকোড়াটা খেতেও কিন্তু বেশ ক্রিস্পি আর সুস্বাদু হয়। তো প্রথমে দেওয়া ব্রেড পাকোড়াগুলো এক পাশ হয়ে গেছে, একটু উল্টিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর কিন্তু পাকোড়াগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। আর এই তো সবগুলো ব্রেড পাকোড়া তেলে দেওয়া হয়ে গেছে। এখন দুই পাশ খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দুই পাশ যখন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন এই পাকোড়াগুলোকে ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো পাকোড়া দুই পাশে ভাজা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো ভাজার পর কিন্তু ফুলে আকারে বেশ বড় হয়ে গেছে। আর এই পাকোড়াগুলো ভেতরে বাইরে দুই পাশেই কিন্তু খেতে বেশ ক্রিস্পি হয়।
আর এদিকে পাশের চুলায় দুধ চাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো পাকোড়াগুলোকে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি, আর সেই সাথে গরম গরম চাও কিন্তু মগে পরিবেশন করা হয়ে গেছে। আর দেখলেনই তো চা তৈরির পাশাপাশি কত সহজে আর কম সময়ে মজাদার একটা বিকেলের নাস্তাও তৈরি হয়ে গেল। আর উপকরণগুলোও কিন্তু একদমই আমাদের হাতের নাগালে। তো সকালের নাস্তায় বেঁচে যাওয়া ব্রেড দিয়ে এভাবেই আপনারা খুব সহজে সন্ধ্যার একটা মজাদার নাস্তা তৈরি করে নিতে পারেন। পরিবারের সদস্যদের প্রথমবার এই নাস্তাটা তৈরি করে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এই মজাদার পাকোড়াগুলো ব্রেড দিয়ে তৈরি করা হয়েছে। আর অতিথিদেরকে তৈরি করে খাওয়ালে তারা তো আপনার কাছে রেসিপি জানতে চাইবে, এতটাই মজার হয়। এই পাকোড়াগুলো ভেতরে এবং বাইরে থেকে ভীষণই ক্রিস্পি হয় আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই ক্রিস্পিনেসটা থাকে। আর গরম গরম চায়ের সঙ্গে যদি গরম গরম পাকোড়া হয়ে যায় তাহলে সন্ধ্যার নাস্তায় আর কী লাগে। তো আশা করি ব্রেড আর একটা ডিম দিয়ে তৈরি এই মজাদার ব্রেড পাকোড়া রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।